প্রথমে আপনাদেরকে ধন্যবাদ জানাই আমাদের বিভিন্ন প্রচার প্রসারকে প্রসার করার জন্য এবং রাজ্যের সমস্ত গণদেবতাকে আমরা ধন্যবাদ জানাই। আমাদের সঙ্গে যারা বিরোধী দল ছিল তাদের জামানত জব্দ হয়েছে। আজকে মানুষ তাদের যোগ্য জবাব দিয়েছে। অনেক মিথ্যা প্রতিশ্রুতি ওরা দিয়েছিল সরকারের বিরুদ্ধে, অনেক বাম কংগ্রেস মিলে ওরা বিভিন্ন রকমের কুৎসা রটিয়েছিল। আজকের দিনে পঞ্চায়েত স্তর নির্বাচনে, এই নির্বাচনে ফলাফল থেকে যা দেখা যাচ্ছে, সর্বত্র সারা ত্রিপুরা রাজ্যে আমাদের যারা প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করেছে তাদের জয় জয়কার, সেটা জনগণের জয় এবং আমাদের ডক্টর মানিক সাহা এবং প্রধানমন্ত্রীর কাজের নিরিখে মানুষ ভোট দিয়েছেন। আমরা গণদেবতাকে অসংখ্য ধন্যবাদ জানাই। জনতার রায় আমরা আজকের ফলাফলের মাধ্যমে আমরা পেয়েছি। জনগণের আশীর্বাদে আগামী দিনে আমাদের প্রার্থীরা এবং আমাদের দল তাদের জন্য কাজ করবে এবং আগামী দিনে আমরা আরো বেশি করে কাজ করার প্রচেষ্টা করব আমাদের ডক্টর মানিক সাহা এবং আমাদের প্রধানমন্ত্রীর নেতৃত্বে যে সরকার চলছে সে সরকারের মানুষ খুশি এবং এই খুশির নিরিখে, উন্নয়নের নিরিখে মানুষ ভোট দিয়েছে। আজ এই রেজাল্ট থেকে তা প্রণাম।